নমস্কার সবাইকে, আজকে শীতের আমেজে বানাচ্ছি পাটিসাপটা পিঠে। প্রথমে একটা নারকেল কুড়িয়ে নিলাম পুরের জন্য। এর মধ্যে কিছুটা পাটালি গুড় দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সন্দেশ। এবার নারকেল কুড়াটাকে ভালো করে মেখে নেব। আর একটি পাত্রে এক বাটি সুজি নিয়ে নিলাম। 500 দুধ দিয়ে সুজিটা খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এবার দিয়ে দেবো 1.5 বাটি ময়দা। এবার অল্প অল্প করে দুধ দিয়ে গুলে নেব। এবার এর মধ্যে কিছুটা গুড় দিয়ে গুলে নেব। এবার নারকেলের পুরটাকে বানিয়ে নেব। 4টে এলাচ থেতো করে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার নারকেলের পুরটা নামিয়ে নেব। এবার নন স্টিচ একটা প্যান বসিয়ে দিলাম। অল্প করে ঘি লাগিয়ে নিলাম। চাটুটা মিডিয়াম হিট হলে ব্যাটারটা দিয়ে দেবো। নারকেলের পুরটা দিয়ে এভাবে ভাজ করে নেব। অল্প লাল লাল করে ভেজে তুলে নেব।